সম্মানিত দর্শক, নিউজ নাইনটির পক্ষ থেকে এই মুহূর্তে আমরা আছি রোকেয়া রোকেয়া হলে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে রোকেয়া হল, রোকেয়া হলের মূল ফটকে। আপনারা দেখতে পাচ্ছেন যে রোকেয়া হলের যে শিক্ষার্থীরা, আবাসিক শিক্ষার্থীরা, তারা কিন্তু তারা কিন্তু আসলে ওই বহিরাগতদের দুই গালে জুতা মারো তালে তালে, এই ধরনের বিভিন্ন স্লোগান দেখছি। আপনারা জানেন যে ছাত্রলীগের একটি কর্মসূচি আজকে ছিল। তারা একটার সময় রাজু ভাস্কর্যের পাদদেশে তারা তারা একটি প্রতিবাদ সভা করেছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে ভাষণকে বিকৃতির প্রতিবাদে বাংলাদেশ ছাত্রলীগ একটি একটি কর্মসূচি ঘোষণা করেছিল। তারা রাজু ভাস্কর্যের পাদদেশে একটি অবস্থান কর্মসূচি পালন করেছে, কিন্তু আমরা দেখেছি আনুষ্ঠানিকভাবে সেই অবস্থান কর্মসূচি পালন করা শেষ হলো। তারা কিন্তু এখনও রাজু ভাস্কর্য ছেড়ে যায়নি, তারা কিন্তু রাজু ভাস্কর্যের পাদদেশে অবস্থান করছে। আমরা দেখেছি ছাত্রলীগের বিভিন্ন ইউনিট, উত্তর দক্ষিণ, উত্তর দক্ষিণ, পূর্ব পশ্চিম সহ বিভিন্ন থানা, বিশ্ববিদ্যালয়, কলেজ সহ ঢাকা ও আশপাশের যে ছাত্রলীগের যে ছেলেরা, তারা কিন্তু আজকের এই কর্মসূচিতে অংশগ্রহণ করছে। আমরা দেখছি যে এখনও তারা কিন্তু রাজু ভাস্কর্যের পাদদেশে অবস্থান করছে। তারই প্রতিবাদে বহিরাগত বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কেন, এ কারণে কিন্তু রোকেয়া হলের যে শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়, আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে রোকেয়া রোকেয়া হলের যে মূল ফটক, আমরা সেই ফটকের সামনে আছি। আমরা দেখতে পাচ্ছেন যে রোকেয়া হলের যে শিক্ষার্থীরা, রোকেয়া হলের যে আবাসিক শিক্ষার্থীরা, তারা কিন্তু তাদের যে মূল ফটকের বাইরে তারা তারা রাস্তায় অবস্থান অবস্থান করছে। তারা বলছে যে এখানে বহিরাগত বহিরাগত ঢাকা বিশ্ববিদ্যালয় কেন থাকবে। আমরা যদি দেখানোর চেষ্টা করি যে রাজু ভাস্কর্যের পাদদেশে এখানে কিন্তু এখনও ছাত্রলীগের যে নেতাকর্মীরা, তারা কিন্তু লাঠিসোঁটা নিয়ে অবস্থান করছে এবং তার অল্প খানিকটা দূরেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে রোকেয়া হল, সেই রোকেয়া হলের গেটের সামনে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থী, রোকেয়া হলের যে নারী শিক্ষার্থী, তারা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে রোকেয়া হলের যে গেট, তারা কিন্তু সেই গেটের সামনে অবস্থান করছে। আমরা যদি দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু ছাত্রলীগের যে নেতাকর্মীরা, তারা কিন্তু এখনও অবস্থান করছেন এবং তারা এখানে আছেন বলেই কিন্তু তারা আসলে তারা আসলে তারা আসলে কিন্তু আমরা তারা আসলে এই বিক্ষোভটা করছে। আমরা আমরা দেখেছি যে এই সারা দেশে যে যে নৈরাজ্যকর একটি পরিস্থিতি সৃষ্টি হয়েছে, এই জন্য কিন্তু সরকারের পক্ষ থেকে ঢাকা সহ যে আশপাশ যে এখানে কিন্তু বিজিবি মোতায়েন করা হয়েছে। আমরা দেখেছি যে আমরা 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 দেখতে পেয়েছি যে বিজিবি যখন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হলের সামনে দিয়ে আসলে প্রদক্ষিণ করছিল, তখন আমরা দেখেছি যে রোকেয়া হলের যে ছাত্রীরা, তারা কিন্তু ভুয়া ভুয়া বলে স্লোগান দিয়েছে। কারণ তারা বলছে যে পূর্বে আমরা আমরা যেমনটি আসলে দেখছি সাধারণত শিক্ষার্থীরা পুলিশ প্রশাসন ঠিক পুলিশ প্রশাসনের কাউকে দেখলে কিন্তু তারা ভুয়া ভুয়া বলে আসলে ধ্বনি উচ্চারণ করতে থাকে। আসলে তারা পুলিশের প্রতি প্রচণ্ড ক্ষিপ্ত। আপনারা জানেন যে আপনি আপনারা জানেন যে যখনই এখান দিয়ে আসলে বিজিবি তারা অতিক্রম করছিল, সাধারণ শিক্ষার্থী তারা কিন্তু আসলে ভুয়া ভুয়া বলে তারা ধ্বনি দিচ্ছিল, কারণ তারা আসলে প্রশাসনের যে কর্মতৎপরতা, এতে কিন্তু সাধারণ শিক্ষার্থীরা প্রচণ্ড ক্ষিপ্ত, ক্ষুব্ধ। তারা আসলে প্রশাসনের কর্মকাণ্ড, কারণ তারা বলেন যে পুলিশ হলো প্রজাতন্ত্রের কর্মচারী, তারা আসলে সাধারণ জনগণের নিরাপত্তা দেবে, সাধারণ সাধারণ শিক্ষার্থীদের নিয়ে নিরাপত্তা দেবে। সাধারণ শিক্ষার্থীরা দেখতে পেলেন যে এক বিজিবি এক বিজিবি হোন্ডা নিয়ে এই রোকেয়া হলের যে রাস্তা অতিক্রম করাতেই সাধারণ শিক্ষার্থীরা, রোকেয়া হলের যে আবাসিক শিক্ষার্থীরা, তারা কিন্তু হই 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 করে তারা চিৎকার করে উঠেছে, কারণ তারা প্রশাসনের কাউকে দেখলেই তারা কিন্তু আসলে সহ্য করতে পারছে না। আপনারা দেখতে পাচ্ছেন যে রোকেয়া হলের শিক্ষার্থীরা তারা লাঠি সোটা নিয়ে কিন্তু রাজপথে আসে। তারা বলছে যে যে বহিরাগতদের দুই গালে জুতা মারো তালে তালে, খুনিদের দুই গালে জুতা মারো তালে তালে। তারা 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 কি এই ধরনের বিভিন্ন বিভিন্ন আসলে স্লোগান দিচ্ছে। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, আসলে নেট বিভ্রান্তের কারণে আসলে আপনি দেখতে পাচ্ছেন যে এখানকার নেট স্লো করে দেওয়া হয়েছে, একদম স্টপ করে দেওয়া হয়েছে। আমরা এই জন্য লাইভে যেহেতু ঢুকতে পারছি না, আমরা আসলে চেষ্টা করবো পরবর্তীতে আপনাদের আসলে এগুলি শেয়ার করার জন্য। সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে আমাদের এই লাইভ, আমাদের এই এই নিউজ নাইনটির এই ফুটেজ আসলে অংশগ্রহণ করেছেন, সবাইকে জানাই নিউজ নাইনটির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন যে নিউজ নাইনটির চেষ্টা করে প্রতি মুহূর্তে সংবাদ আপনাদের সামনে তুলে ধরতে, তার ধারাবাহিকতা এখন আমরা আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে রোকেয়া হল, সেই রোকেয়া হলের শিক্ষার্থীরা কিন্তু তারা তাদের প্রধান ফটকের বাইরে তারা কিন্তু রাজপথে বসে বিক্ষোভ করছে। তারা বলছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন বহিরাগতরা থাকবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এরিয়া থেকে বহিরাগতদের আসলে এখান থেকে বিতাড়িত করতে হবে। কারণ গতকালকে জানেন যে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হলে বহিরাগত সন্ত্রাসীরা সেখানে গুলি বর্ষণ করেছে। সেখানে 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 আমরা ককটেল বিস্ফোরণের শব্দ শুনেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে সাধারণ শিক্ষার্থীরা কিন্তু এই রোকেয়া হলে যে শিক্ষার্থীরা তারা কিন্তু এই এই রাস্তা দিয়ে, এই হলের এই রাস্তা দিয়ে কোনো গাড়ি ঘোড়া তারা আসলে চলাচল করতে দিচ্ছেন না। আর যারা এখান দিয়ে আসছেন তাদের কিন্তু ঘুরে দেওয়া হচ্ছে। তারা আসলে এখানে এই রাজপথে অবস্থান করবেন, তারা আসলে এমনটি বলছেন এবং তারা বিক্ষোভ করছেন যে আপনারা দেখতে পাচ্ছেন যে রাজু ভাস্কর্যের পাদদেশে এখন কিন্তু ছাত্রলীগের যে নেতাকর্মীরা তারা কিন্তু এখনো অবস্থান করছে লাঠি সোটা নিয়ে। আর অল্প খানিকটা দূরেই কিন্তু এই রোকেয়া হল, সেই রোকেয়া হলের সামনে রোকেয়া হলের যে আবাসিক শিক্ষার্থী, সেই নারী শিক্ষার্থীরা কিন্তু আসলে বিক্ষোভ করছেন। তারা বলছেন যে বহিরাগতদের দুই গালে জুতা মারো তালে তালে, খুনিদের দুই গালে জুতা মারো তালে তালে, এই ধরনের তারা বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন। তারা বলছেন যে এখানে যারা অবস্থান করছে, অর্থাৎ ছাত্রলীগ নেতাকর্মীদের সাথে যেহেতু বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা যুক্ত হয়েছেন, তাদেরকে আসলে তারা বহিত বহিরাগত বলে আসলে আখ্যায়িত করছেন এবং তারা বিভিন্ন রকম স্লোগান দিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছেন যে দুপুর একটা থেকে বাংলাদেশ ছাত্রলীগ এখানে একটি আসলে প্রতিবাদ সভা ডেকেছিল। তারা প্রধানমন্ত্রীর বক্তব্যকে বিকৃতি করার আসলে প্রতিবাদে তারা একটি কর্মসূচি দিয়েছিল। সেই কর্মসূচি দুপুর একটায় শুরু হয়। আমরা দেখেছি সেই তখন থেকে কিন্তু ছাত্রলীগের নেতাকর্মীরা এই রাজু ভাস্কর্যের পাদদেশে অবস্থান করছে। পাশাপাশি এখানে কিন্তু।